বর্তমান স্কুলে স্কুলে দেখছি বিদায় অনুষ্ঠান হচ্ছে। এই বিদায় অনুষ্ঠানে আমরা এর আগে দেখেছি, আমরাও বিদায় অনুষ্ঠান দুই হাজার ছয় সালে এসএসসি ব্যাচ ছিলাম, আমরাও বিদায় নিয়েছি। আমাদের কাঁদতে কাঁদতে জীবন শেষ হয়ে গেছে। শিক্ষকদের কাছে মাপ চেয়েছি, তারা পাঁচটি বছর আমাদের পড়িয়েছে, কোনো কথায় কষ্ট পেলে, কোনো ব্যবহারে কষ্ট পেলে আমরা মাপ চেয়েছি। আর এখন বিদায় অনুষ্ঠানটা না, এটা হচ্ছে ড্যান্সের অনুষ্ঠান। লেখা দিচ্ছে বিদায় এবং নবীনবরণ অনুষ্ঠান প্লাস দোয়া মাহফিল, আর সেখানে ক্লাস টেনের মেয়েরা নাচতেছে এবং এই নাচার সাথে আবার শিক্ষকরাও নাচতেছে। গতকালকে একটা ভিডিও দেখলাম, কোথাও যেন একটা বিদায় অনুষ্ঠান আছে, সেখানে ছাত্রী কাপড় পরে আবার হিজাব পরে তিনি ওই প্রিয়তমা যে ওই যে গানটা, প্রিয়তমা সিনেমার যে গান, সেই গানের তালে তালে নাচছে আর শিক্ষককে যাই জড়াই ধরছে, শিক্ষক ও ছাত্রীকে জড়াই ধরছে। সি সি সি, কত বড় কুলাঙ্গার হলে, কত বড় লুচ্চা হলে এই কামটা করতে পারে। এই শিক্ষকের থেকে একজন ছাত্রী ছাত্র ভালো কিছু শিখতে পারবে? যে শিক্ষক তার প্রাপ্তবয়স্ক একটা ছাত্রীকে নায়িকার মতন জড়ায় ধরে ডান্স করতেছে। আর মসজিদনগরে দেখলাম, ওরে আল্লাহ, ওটা তো যাত্রার মেয়ে ফেল, কি ড্যান্স রে ভাই! বিদায় অনুষ্ঠানে হচ্ছে ড্যান্স, আর এই ড্যান্সের তালে তালে ছাত্রীরাও নাচে, শিক্ষিকাও নাচে, শিক্ষকও নাচে। অথচ আমরা যে সমস্ত শিক্ষকের কাছে পড়েছি তাদেরকে দেখলেই একটা শ্রদ্ধা আসতো। আর এখনকার এই শিক্ষক, এদেরকে দেখলে, আমি নিজে দেখেছি ক্লাস টেনের ছাত্র তার শিক্ষকের কাছে বিড়ি চেয়ে খায়। স্যার একটা বিড়ি দেন তো, আমার বিড়ি নেই খায়। স্যারও কিছু মনে করে না, ছাত্রও কিছু মনে করে না। এজন্যই এখন আর ছাত্র আর শিক্ষকের মধ্যে, সে ছাত্রী আর শিক্ষকের মধ্যে বাবা মেয়ের সম্পর্ক নেই, এখন হয়ে গেছে প্রেমিক প্রেমিকা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্ক। এই জন্য হাজার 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 ছাত্রী তার শিক্ষকের কাছে ধর্ষণের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে। এখন ছাত্রীদের ফার্স্ট চয়েস হচ্ছে তার শিক্ষক, পাঙ্কু শিক্ষক। স্কুল হলো মহিলা girls school, girls high school, girls college, শিক্ষক দিয়েছে পুরুষ। একটা জিনিস দেখেন যে যেখানে বিশেষ করে যেখানে সবসময় পুরুষ, ওই জায়গায় যদি দু পাঁচটা মেয়ে কোনো সময় বেড়াতে যায়, দেখবেন যে ছেলেগুলো মেয়ে দেখে না তো, হঠাৎ মেয়ে দেখলে দেখবেন একদম শগুনের চোখে তাকায়। ঠিক তদ্রূপভাবে যেখানে শুধুই মেয়েরা, সেখানে যদি দুই একটা পুরুষ যায়, মেয়েরাও কিন্তু ওইভাবে তাকায়। তো girls college, girls high school, সেখানে কেন পুরুষ শিক্ষক দিতে হবে? ও লুচ্চমি করার একটা ব্যবস্থা করে দেওয়া।
এই ছাত্রীগুলো সারাদিন তো আর ছেলে মানুষের সাথে কথা বলতে পারে না, আড্ডা দিতে পারে না, বন্ধু নাই, কোনো ছেলে বন্ধু নাই। যেহেতু গার্লস স্কুল, গার্লস কলেজ, এখানে মেয়েরা ছাড়া পড়ে না, দু পাঁচটা পুরুষ শিক্ষক পায়। এই শিক্ষকগুলো ছাত্রীদের সাথে সেই সম্পর্ক, ছাত্রীদের শিক্ষকের সাথে সেই সম্পর্ক, মনে হয় নায়ক নায়িকা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। এগুলো শিক্ষক না, এগুলো কুলাঙ্গার। আর যেই শিক্ষা ব্যবস্থায় মহিলার নাম দিয়েছিল মহিলা গার্লস কলেজ, মহিলা বালিকা বিদ্যালয়, সেখানে তো সব মহিলা থাকার কথা, সেখানে পুরুষ শিক্ষক কেন দিতে হবে? আজকে আমার দেশে নারীবাদীরা, এই নেরিকত্তির দলগুলো এই নিয়ে হলো আন্দোলন করে না, তারা বলে না girls high school, girls college, সেখানে কেন পুরুষ শিক্ষক হবে, কেন পুরুষ শিক্ষক দিতে হবে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কী করলো? সবসময় তারা গার্লফ্রেন্ড পাচ্ছে, তারপরও স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করলো। কেন? ওরা জানে, কারণ ওদেরকে যারা শিক্ষা দিচ্ছে তারা তার চাই ডবল লুচ্ছু। তা লুচ্ছুদের কাছে লুচ্ছামি শিখবে না তো কী শিখবে? অবাক হয়ে যাচ্ছি। এই সমস্ত বিদায় অনুষ্ঠান না, এগুলো যেন যাত্রাপালা। মানে এইভাবে চলতে থাকলে আর দশ বছর পরে কোনো মেয়ে আর চরিত্র নিয়ে স্কুল থেকে আসতে পারবে না। সবগুলো দেখা যাচ্ছে আর কয়দিন পরে যে বিদেশে শুনে নাকি মায়েরা হচ্ছে মেয়েদেরকে ব্যাগের মধ্যে কন্ডম দিয়ে দেয়, এটা আমি জানি না সঠিক কিনা, কিন্তু দিয়ে দেয় নাকি শুনি। তা আমাদেরও দেখতেছি বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আর শিক্ষক এবং ছাত্রীর মধ্যে এবং ছাত্রছাত্রীদের মধ্যে যে অবাধ মেলামেশা শুরু হয়েছে, কয়েকদিন পর আপনার মেয়েকে যদি স্কুলে দিতে হয় ব্যাগের মধ্যে কন্ডম দিয়ে দিতে হবে, কন্ডম দিয়ে দিতে হবে।